সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি। আমার সমিতিতে আমার সদস্য আছে ষাট জনের মতন। আমার সমিতিতে সাড়ে পাঁচ লাখ টাকা হয়েছে। মেয়েদেরকে প্রশিক্ষণে পাঠাচ্ছি। প্রশিক্ষণে পাঠার পরে বারো তেরো জন প্রশিক্ষণে পাঠাচ্ছি। ওরা প্রশিক্ষণ থেকে আসার পরে অনেক উন্নয়ন হচ্ছে। ওরা এখন আমার প্রশিক্ষণ পাঠাচ্ছি, ওরা এখান থেকে আসার পরে চার পাঁচজনই চাকরি, গার্মেন্টসও দু তিনজন চলে গেছে। এখন গ্রামও সেলাই প্রশিক্ষণ করে অনেক ওরা কাজ করে, অনেক লাভবান হয়েছে।
আমার সমিতির নাম হচ্ছে সাদরপাড়া সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি। আমার সমিতিতে চল্লিশ জন সদস্য আছে। সব টোটাল মিলিয়ে সদস্যের সঞ্চয় জমা আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ওই টাকাগুলো আমরা সদস্যদের মাঝে কম সার্ভিসে আমরা ঋণ দিছি। ওগুলা ঋণ যে কম সার্ভিসে ঋণ দিছি, ঋণ দেওয়ার পরে সার্ভিস চার্জ সবাই আমরা বাঁকাবাকি করে যার যত টাকা সঞ্চয় হয়েছে এ অনুযায়ী আমরা কি পাবো, লাভ পাবো। এরপরে যাই এখানে সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি থেকে আইজিপি দুই মাস ব্যাপী ট্রেনিং দেওয়া হয়। ওখানে motor driving, electrical house wiring, mobile servicing, beautification, সেলাই সেলাই প্রশিক্ষণ এগুলো নিয়ে এদের অনেকেই উপকৃত হচ্ছে। যারা মোটর ড্রাইভিং নিছে অনেকেই বিদেশ চলে গেছে।
হ্যাঁ, আমাদের ওই রামু উপজেলা কক্সবাজার জেলার আমাদের সিভিডিপি বা সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি যেটা, এই প্রকল্পের অধীনে আমরা প্রশিক্ষণ দেই, একদিনের প্রশিক্ষণ দেই, দুই দিনের প্রশিক্ষণ দেই। তো এই প্রশিক্ষণে আমাদের আমরা প্রায় তিনশো পঞ্চাশ জন লোককে আইজিএ প্রশিক্ষণ দিছি, যেটা দুই মাসের প্রশিক্ষণ। হ্যাঁ, এই প্রশিক্ষণগুলো আমরা টেইলারিংয়ের উপর দেই, তারপরে ওই যে বুটিক, তারপরে ইলেকট্রিক্যাল, তারপরে ড্রাইভিং, তারপরে মোবাইল সার্ভিসিং, এসব এসব বিষয়ে প্রশিক্ষণ দেই। তো দুই মাসের প্রশিক্ষণ ইয়া দুই মাসের প্রশিক্ষণ শেষে ওই লোকগুলো ওই কাজটাকে তারা পেশা হিসাবে গ্রহণ করে। হ্যাঁ, এবং ওই তিনশো পঞ্চাশ জন লোকই পেশা হিসাবে গ্রহণ করছে এবং তারা অনেক ভালো আছে এবং তারা অনেক পণ্য উৎপাদন করছে, যেগুলো আমরা ওই যে কক্সবাজারের বিভিন্ন মার্কেটে বিক্রি হচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে।